তো আজকে আমরা শিখব কিভাবে গরিব হওয়া যায়। এক নাম্বার, সকালে দেরি করে ঘুম থেকে উঠুন। তো দুই নাম্বার, তো সারাদিন আপনি বসে বসে আপনার ফোন দেখুন। তো তিন নাম্বার, আপনার মোবাইলে সব সময় ফালতু ভিডিও দেখবেন। তো চার নাম্বার, আপনি কোনো পড়াশোনা বা কোনো কাজকর্ম শিখবেন না। তো এখন পাঁচ নাম্বার, শুধু ভাবুন কিন্তু কখনো ওই কাজটা শিকার বা করার চেষ্টা করবেন না। তো ছয় নাম্বার, সব সময় আপনি আপনার বন্ধুদের সাথে আড্ডা দিন। তো সাত নাম্বার, তো এই ছয়টা যোগ্যতার মধ্যে যদি আপনার মধ্যে তিনটাও থেকে থাকে তাহলে অভিনন্দন, আপনি খুব তাড়াতাড়ি গরিব হতে চলছেন। তো তাই আজ থেকে আপনারা আমাকে অনুসরণ করুন, আমি আপনাদের জীবন বদলে দেব।